এগুলো একশো দশ করে পড়বে পিস। এগুলো এক পিস, দুই পিস, তিন পিস করে নিলে আপনার চাইলে নিতে পারবেন। এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এটা ছয় কুচি অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ। এটা পড়বে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। একটা ইউনিক ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। তো ছয় কুচি রেট দিচ্ছে আমরা অনলি উনত্রিশশো। এখান থেকে কিছু ডিসকাউন্ট পর্দা দেখা দেয়। এখানে ফ্লাশ মারবো, দেখেন
হুম, এখানে pure hundred percent black out.
এটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ, যারা বেশি ভালোবাসা পছন্দ করেন। এটা ডিসকাউন্ট দিচ্ছে মাত্র।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা একটা স্বপ্নের বাড়ি করেছেন, আপনি চাচ্ছেন আপনার বাড়ির জন্য সুন্দর কিছু পর্দার ডিজাইন সংগ্রহ করার জন্য, ঘরে বসেই আপনি এই সুন্দর সুন্দর পর্দাগুলি নিতে চান, তাহলে অবশ্যই আপনাকে আলিফ পর্দা গ্যালারির এই প্রতিষ্ঠান থেকে এই পর্দাগুলি নিতে হবে। এখান থেকে পর্দা নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি এখান থেকে যে কোনো কালারের পর্দা কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাইজান আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের তো অনেক ভালো আছি।
ভাই সারা ঢাকা শহরে তো আপনি একের পর এক পর্দার শোরুম দিয়েই চলেছেন, আর কত শোরুম দেওয়ার ইচ্ছা আছে আপনার?
জি ভাইজান, ইনশাআল্লাহ ঢাকাবাসীদের জন্য যদি কোনো কষ্ট না হয়, ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে। আমাদের এরপরে উত্তরা শোরুম আছে, যারা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম
এবং আমাদের এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট, গেটের সাথে খিলগাঁও থানা, থানার পাশে পাবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের সব থেকে নিতে পারবেন। এটা হচ্ছে সেভেন স্টার ভাই, এই পেলমেটের নামে দেওয়া হয়েছে সেভেন স্টার। এটা আমরা অনলি গিয়ে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা ফিট।
মাত্র?
জি, আমাদের শপে একশো দশ টাকা থেকে শুরু করে আপনি ছয় হাজার টাকা রেঞ্জের পর্দা পাইবেন। ভাইজান, এটা আমাদের কাছে কিছু সীমিত স্টকে মাল আছে, এগুলো একশো দশ করে পড়বে পিস। এগুলো এক পিস, দুই পিস, তিন পিস করে নিলে আপনার চাইলে নিতে পারবেন। আমাদের শপে এসে নিতে হবে এগুলো আপনার। এই যে এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে আয়না ডিজাইন, এটা অরিজিনাল হোমটেক্সের আয়না ডিজাইন।
হুম
এটা ছয় গুছি রেট দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা পড়বে গিয়ে ছয় গুছি চারশো সত্তর, এই একটা পড়বে গিয়ে ছয় গুছি চারশো সত্তর টাকা। ভাইজান, এটা আসল না নকল আপনি এখানে স্ক্রিনগুলো বুঝতে পারবেন।
হুম
এখানে কোনো হোমটেক্স লাগা আছে পুরা, এটা হোমটেক্স লাগা আছে।
হুম
এটা অরিজিনাল হোমটেক্সের ভারীটা, এটা সেম একটা আছে রেট কম, সেগুলো লোকাল। এরপর আপনি দেখুন একটা আয়না ডিজাইন, এটা আমরা ছয় কুচি রেট দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ। এই একটা ডিজাইন আছে আরো সুন্দর, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে একটা ডিজাইন, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে। এটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ। এই একটা হচ্ছে অ্যাশ কালার ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, এটা ছয় কুচি অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ। অনেক ভিডিওতে দেখবেন তারা দেখায় ছয় কুচি, দাম বলে চার কুচি, তারা কাস্টমারের সাথে প্রতারণা করে। আমাদের কাছে ছয় কুচি দেখবেন ছয় কুচি রেডি বলা হয়েছে। এরপরে আপনাকে দেখাবো একটা ডিজাইন, এটা শোরুমে কিনতে গেলে আটশো থেকে নয়শো টাকা নেবে, আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপর আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাই দিব। এই যে একটা আছে অনলি চারশো বিশ, এটা ছয় কেজি চারশো বিশ, এটা পড়বে চারশো বিশ টাকা। এই একটা চারশো পঞ্চাশ, এই একটা পড়বে গিয়ে চারশো সত্তর। এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, একটা পড়বে অনলি চারশো পঞ্চাশ, এই একটা পড়বে গিয়ে চারশো সত্তর। যারা আমাদের শপে আসতে চান, আমাদের এই শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। এবং ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, উত্তরা, মিরপুর, খিলগাঁও, আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় প্রতিটা শোরুমের নাম হয়েছে আলিফ পর্দা গ্যালারি। ভাই এই যে এটা হচ্ছে দেখেন, এটা ব্ল্যাক আউটের কাজ করবে, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রেট দিছি।
মাত্র।
হ্যাঁ, এটা টেক্সটাইলটা সম্পূর্ণ সুতাগুলো আপনার দেখুন, আপনি দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, এটা দেখা যাচ্ছে
সেঞ্চুরি ডিজাইন, এটা পড়বে পাঁচশো পঞ্চাশ, এই একটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এটার ভিতরে আপনার এটা কালার আছে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এই একটা পড়বে গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাই দিব। এই যে এই একটা পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে সেঞ্চুরি পাঁচশো পঞ্চাশ। এরপর আপনি দেখবো একটা পাঁচশো পঞ্চাশ টাকা, এই একটা পড়বে আকাশি পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এরপরে আপনাকে এখান থেকে কিছু ডিজাইন আছে আমাদের, দেখেন এটা ভাইজান ব্ল্যাক আউটের কাজ করবে, এগুলো চারশো পঞ্চাশ, একটা চারশো বিশ, এটা পড়বে চারশো বিশ টাকা, একটা পড়বে ছয় কেজি চারশো বিশ, এটাও চারশো বিশ টাকা পড়বে পিস। একটা পড়বে ছয় কেজি চারশো বিশ। এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এটা চারশো পঞ্চাশ, চারশো সত্তর, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা। এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখাবো। যখনই আপনার পর্দা নেবেন আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। আইলেট বিশ টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা আছে, কালার মেশিন করে আমরা লাগাই দিব। এখান থেকে আপনাকে কিছু ডিজাইন দেখাই দিব। এটা পড়বে চারশো বিশ টাকা, একটা চারশো বিশ, এটাও চারশো বিশ টাকা, এটা পড়বে চারশো চল্লিশ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
খুবই চমৎকার,
ভাই এটা সম্পূর্ণ ফুলে ফুলে দেওয়া আছে, অনলি রাখা যাবে চারশো আশি, hundred percent black out, discount loan মাত্র পনেরোশো টাকা পিস।
মাত্র পনেরোশো।
জি একটু দূর থেকে দেখান, পনেরোশো, এই যে এটা পনেরোশো, এখান থেকে যেটা নেন পনেরোশো টাকা পিস, এটা ডিসকাউন্ট দিচ্ছে মাত্র পনেরোশো টাকা ব্ল্যাক আউট। এই যে এটা পড়বে গিয়ে পনেরোশো টাকা। ঢাকা শহরে আমাদের সব জায়গায় সব আছে, যারা মিরপুর মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, এটা মিরপুর কাজীপাড়াতে। এরপরে যদি কেউ পেলমেট নিতে চান, এই যে পেলমেট সহ নিলে ছয়শো পঞ্চাশ টাকা আসবেই। এটা অরিজিনাল হোমটেক্সের ভারীটা, সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। একটা ফুটবল ডিজাইন, আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগে, দেখেন ওয়াও।
হুম
অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। একটা দুবাই ডিজাইন চারশো চল্লিশ, চারশো বিশ টাকা। একটা চারশো বিশ, একটা পড়বে চারশো বিশ টাকা। এরপর আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো, বিশ, চারশো সত্তর, একটা পড়বে ছয় কুচি চারশো পঞ্চাশ টাকা। এখান থেকে কিছু ডিজাইন দেখাবো, হাজারি গোলাপ ফুলের সমারণ, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা। এই একটা এই একটা ডিজাইন আছে আরো সুন্দর, এটা চারশো পঞ্চাশ। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে ছয় কুচি চারশো পঞ্চাশ। এরপরে দেখাবো ফুটবল ডিজাইন চারশো বিশ, এই যে এটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা। এরপরে একটা দুবাই ডিজাইন, এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো বিশ, চারশো সত্তর। এই যে কালার শেষ নাই, একটা কালার হবে, এই একটা কালার আছে। এই যে এখান থেকে এই ডিজাইনগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে, কেউ যদি এই ডিজাইনগুলো নিতেছেন অনেক সুন্দর।
হুম
চারশো পঞ্চাশ টাকা দুইটা কালার হবে, এই দুইটা কালার আছে, এটাও চারশো পঞ্চাশ টাকা রেট। এখানে দুইটা কালার আছে, এই দুটো কালার অনেক সুন্দর
এইটা খুবই চমৎকার। এইটা একটু ওই পর্দাটা একটু টান দেন তো ভাইয়া।
ভাই। এটা হচ্ছে বর্তমানে ভাইরাল, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা।
এটা কত করে পড়বে? এটা মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, যারাই এই ধরনের প্রোডাক্ট কিনবেন এটা আপনারা সচেতন থাকতে হবে।
চমৎকার,
এটা হচ্ছে এ ক্লাস, এটা বি ক্লাস কাপড় আছে, সেম কাপড়ে, সেগুলো রেট কম। আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অরিজিনাল প্রোডাক্ট ডিসকাউন্টে চারশো বিশ, চারশো পঞ্চাশ। যেখানে বলা হয়েছে তাদের ঢাকা শহরে তাদের সব জায়গায় শোরুম আছে। এই প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে সবাই চিনে, আলিফ পর্দা গ্যালারি নামে। এখানে দেখাবো হামাস, যেটা পুরো ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন। এটা দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন একটা ডিজাইন আছে। এটা অনলি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ।
ভাই এটা অনেক জায়গায় আছে রেট কম পাওয়া যায়, সেগুলো লোকাল। আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অরিজিনাল প্রোডাক্ট আপনার। এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা মেয়েদের পছন্দের কালার, এটা রাখা যাবে ছয় কুচি ডিসকাউন্টে অনলি রাখা যাবে সাতাশশো। এই যে এটা একটা ইউনিক ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কালার আছে দুইটা, আমি দুটোটা কালার দেখে দুটোটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটি পড়বে গিয়ে ছয় কুচি আপনার গিয়ে উনত্রিশশো টাকা। একটা হচ্ছে সেভেন স্টার, এই ডিজাইনের নামই দেওয়া হয়েছে ভাই সেভেন স্টার। এটার ভিতরে দুইটা কালার আছে সেভেন স্টারের ভিতরে দেখেন, এই যে একটা কালার হবে, এটা এখান থেকে যেটা নেন এটা ছয় কুচি পড়বে আপনার অনলি গিয়া পঁয়ত্রিশশো টাকা পিস। এরপর আপনি দেখবো একটা ডিজাইন, এটা রেট দিচ্ছে আমরা অনলি গিয়া উনত্রিশশো টাকা।
এটার ভিতরে আপনার একটা পেলমেট আছে, আপনি দেখেন, এটাও ছয় কুচি রেট দিচ্ছে আমরা অনলি উনত্রিশশো। এরপর হচ্ছে মাল্টি শেড, এই টেক্সচারটা কিন্তু দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন একটা ডিজাইন দেখেন, এটা অরিজিনাল প্রোডাক্ট, আমরা দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকা।
হুম
এরপরে দেখাবো আপনাকে একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে ষোলোশো। এই একটা ডিজাইন ভাই, আমার কোনো সবসময় সি গ্রিন কালার পছন্দ। ওয়াও, অনেক সুন্দর ডিজাইন, এটা টু ইন ওয়ান ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি ডিসকাউন্ট দিচ্ছি মাত্র সাতাশশো টাকা পিস। অফারে লন দুই হাজার টাকা পর্দা দিচ্ছি মাত্র এগারোশো টাকা পিস। এই একটা এগারোশো ছয় কুচি, এটা এগারোশো, এই যে এটা পড়বে গিয়ে এগারোশো টাকা, এটা পড়বে গিয়ে ছয় কুচি এগারোশো, এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি এগারোশো টাকা। ভাইজান এটা কোনো অরিজিনাল প্রোডাক্ট, আপনি অনেক পেজে পাবেন এগুলো রেট কম, ওটা লোকাল। আমরা অরিজিনালটা দিচ্ছি মাত্র সাতাশশো টাকা পিস। এই একটা আমার ছয় কুচি পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস। এই যে এটা, এগুলো হচ্ছে ইউরোপ কান্ট্রিতে ইউজ করে, আপনি দেখেন এগুলো ইউরোপ কান্ট্রি স্টাইলে পর্দা। আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ছাব্বিশশো। এই একটা ছয় কুচি ছাব্বিশশো টাকা, এই একটা পড়বে গিয়ে মাত্র চব্বিশশো। এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি চব্বিশশো টাকা, এটা এটা পড়বে মাত্র চব্বিশশো। এই যে এগুলো চব্বিশশো টাকা পিস। এরপর আপনি দেখুন মাত্র ষোলোশো টাকা পিস, এটা ষোলোশো। এখান থেকে কিছু ডিসকাউন্ট পর্দা দেখা দেয়, এই একটা পড়বে অনলি গিয়ে আপনার আঠারোশো। এটার ভিতরে দুইটা কালার আছে, আঠারোশো টাকা পিস। এই একটা পড়বে গিয়ে আপনার দুই হাজার পঞ্চাশ। এই যে এটা পড়বে ছয় কুচি অনলি গিয়ে আঠারোশো টাকা। কেউ যদি একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আইলেট দিতে চান, এটা সবচেয়ে দামি আইলেট, এগুলো চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মিক্সিং করে লাগাই দিব। এরপরে এখান থেকে কিছু ইউনিক ডিজাইনের নেট দেখাবো হোয়াইটের ভিতরেই। এই যে এগুলো আঠারোশো টাকা পিস, এটা ইসলামপুরে কিনতে গেলে আপনাদের নিবে ষোলোশো টাকা, আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ। এটা দুইটা কালার আছে, এই যে বারোশো পঞ্চাশ টাকা পড়বে দুইটা। এই যে এটা হচ্ছে ইউনিক ডিজাইন, এগুলো আঠারোশো টাকা। এই একটা পড়বে গিয়ে ছয় কুচি আঠারোশো টাকা। এরপরে আপনাকে দেখাবো একটা প্রিমিয়াম কোয়ালিটির নেট ভাইজান, এটা অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে অনলি গিয়ে দুই হাজার পঞ্চাশ।
হুম
এটা ভিতরে আপনার একটা কালার আছে, এটা দুই হাজার পঞ্চাশ টাকা। এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এটা আঠারোশো, এটা আঠারোশো, এটা দুই হাজার। এই একটা হচ্ছে অনলি আঠারোশো টাকা। এই যে এই ডিজাইন আরো সুন্দর লাগছে দেখেন, এটা আপনি বললেন কেমন সুন্দর।
খুবই চমৎকার।
জি, এটাও রাখা যাবে অনলি আপনার দুই হাজার পঞ্চাশ। এরপরে আমাদের এখান থেকে কিছু ডিজাইন দেখা দিব আপনার। এই যে একটা ডিজাইন, এটা দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন একটা ডিজাইন, এটা রেট দিচ্ছি আমরা গিয়ে সাড়ে তিন হাজার। এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখা দিব।
এটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস, এটা কালার। এরপর আপনাকে দেখাবো রাঙ্গা ফরি, এটা পড়বে গিয়ে সাতাশশো। একটা পড়বে আপনার অনলি গিয়ে ছাব্বিশশো। এই যে এটা ফরির মতন সুন্দর ভাই, মনে হয় এটা ফরি।
হুম
এটা রাখা যাবে অনলি গিয়ে চব্বিশশো পঞ্চাশ, এটা উনত্রিশশো টাকা। যারা ডিসকাউন্টে এক কালার পর্দা নিতেছেন, এখানে ব্ল্যাক আউট পর্দা আছে, এরকম আমি এখানে ফ্ল্যাশ মারবো। দেখেন
হুম এখানে pure hundred percent black out. এখানে কিন্তু
ভাই, আমি কোনো পুরা চাপ দিচ্ছি, তাও কি সরাসরি ভিডিও চলতেছে এখানেই।
হুম
আমি এই ফোনটা বাড়ি করলাম, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট নিলে এগুলো আপনার উনত্রিশশো টাকা পড়বে পিস।
হুম
এরপরে আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখা দিব। এই যেগুলো হচ্ছে ইউরোপ কান্ট্রিতে ইউজ করে, এটা ছয় কুচি পড়বে অনলি গিয়ে আপনি টেক্সটাইলটা দেখেন ইউরোপ কান্ট্রির পর্দা পাইযান।
হুম
এটা রাখা যাবে অনলি গিয়ে উনত্রিশশো টাকা। এটার ভিতরে আপনার একটা কালার আছে, এটাও ছয় কুচি উনত্রিশশো টাকা। এরপর আপনাকে শার্টিং কাপড়গুলো দেখায় দিব। এটা পড়বে অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্ট পড়বে গিয়ে আঠারোশো। এটা পড়বে গিয়ে ডিসকাউন্ট পড়বে গিয়ে আঠারোশো টাকা। এ একটা পড়বে গিয়ে ছয় কুচি আঠারোশো। এ একটা পড়বে গিয়ে ছয় কুচি আঠারোশো টাকা। এটাও আঠারোশো। এ একটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস। এইটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস। এগুলো হচ্ছে অফারের পর্দা, আলিফ পর্দা গেলে দিয়ে দিচ্ছে। এরপর আপনি দেখবেন এখান থেকে একটা মেরুন কালার, এই একটা ডিজাইন দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
ওয়াও, এক্সেলেন্ট একটা কালার,
হ্যাঁ জি, এটাও ছয় কুচি রেট দিচ্ছে অনলি আপনার ধামাকা ডিসকাউন্টে সাতাশশো পঞ্চাশ। এই যে এই ডিজাইন আরো সুন্দর, আমার কাছে এটা অনেক গর্জিয়াস লাগে। এটা পড়বে গিয়ে আপনার গিয়ে সাতাশশো। এই যে এটা ডিসকাউন্ট দিচ্ছে আঠারোশো। এই একটা পড়বে গিয়ে আঠারোশো, এটা পড়বে গিয়ে আঠারোশো টাকা। কেউ যদি একটু ইউনিক কোয়ালিটির ভিতর ডিজাইনটা নিতে চান, এই ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা রেট দিচ্ছে অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্টে সাতাশশো টাকা। ভাই এটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ, যারা বেশি ভালোবাসা পছন্দ করেন এটা মাত্র চব্বিশশো। একটা ভালোবাসা লাভ ম্যারেজ মাত্র চব্বিশশো টাকা। সি গ্রিন কালার, এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস। এ একটা রাখা যাবে ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্টে আর চব্বিশশো। এটা রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস। কেউ যদি মেরুন কালার পছন্দ করেন, এই যে অরিজিনাল চাইনিজ পর্দা ভাইজান, এটা অরিজিনাল চাইনিজ, ডিসকাউন্ট দিচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, এই একটা পড়বে গিয়ে ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা।
ছয় কুচি
একটা হচ্ছে টার্সেল ডিজাইন দেখেন, হ্যাঁ এটা ছয় কুচি, জি এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা জানি অনলি গিয়ে বারোশো পঞ্চাশ।
টার্সেল না, খুবই চমৎকার। এটা কিন্তু এমব্রয়ডারি, তাই না ভাইয়া?
একটা পড়বে অনলি গিয়ে ছয় কুচি পড়বে গিয়ে ষোলোশো টাকা। এটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস। এই যে এই ডিজাইন একটা ইউনিক ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে ধামাকা ডিসকাউন্ট আঠারোশো, ডিসকাউন্ট আরো দুশো টাকা কম ষোলোশো। একটা ষোলোশো।
এরপর দেখাবো একটা ডিজাইন, এটা আরো সুন্দর, এটা ষোলোশো, এই একটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা পিস। এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখা দিব ভাইজান। এই একটা হচ্ছে বেলিফুল সিলভার কালার, এটা রাখা যাবে ছয় কুচি বারোশো পঞ্চাশ।
হুম,
এই যে একটা ডিজাইন আছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি ষোলোশো টাকা। এই একটা ডিজাইন আরো সুন্দর দেখেন, এটাও আমরা একটা অফার দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ। এই যে এটা পড়বে বারোশো পঞ্চাশ, এই একটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এখানে ইউনিক ডিজাইন, আমার কাছে মেরুন কালারটা সবচেয়ে গর্জিয়াস লাগে এই কালারটা দেখেন। এটা ডিসকাউন্ট দিচ্ছে মাত্র উনত্রিশশো টাকা, আগের রেট ছিল সাড়ে তিন হাজার টাকা।
উনত্রিশশো।
এই যে করোনা ডিজাইন, এটা দুইটা কালার আছে ভাইজান, এটা আমরা রাখা যাবে সাতাশশো টাকা পিস। এখানে একটা মাল্টি শেড ইউনিকের ভিতরেই, এটা রাখা যাবে ডিসকাউন্ট দিচ্ছে মাত্র উনত্রিশশো। এই একটা পড়বে গিয়া অনলি গিয়া সাতাশশো টাকা পিস। এই যে একটা ডিজাইন আছে, এটা ছয় পিস রাখা যাবে অনলি গিয়া চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আমাদের শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার পাশে পাইবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। আপনি লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের সব থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।